Hi friends, welcome to my channel Bristi Rani daily ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা সকালে কাজে চলে গেছে, তো সারাদিন বাড়িতে আমি একা কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদেরকে কিছু আমি কথা বলবো। আমার মা 3-4টে বাড়ি রান্নার কাজ করে, আমরা ভাড়া বাড়িতে থাকি, আমাদের আর্থিক অবস্থা ভালো না। আর আমি যে ফোন থেকে ভিডিও আপলোড করছি এটা ইনফিনিক্সের স্মার্ট 7, এটা মাত্র 6000 টাকা নিয়েছে। এখান থেকে আমি ভিডিও আপলোড করি আর ভিডিও করি। আর ভিডিওটা ভালো ফ্রেশ বা কোয়ালিটিগুলো ভালো হচ্ছে না, কারণ আমার এই ফোনটার জন্য। আমার মা যতটা পেরেছে আমাকে কিনে দিয়েছে। আর ইউটিউবে vlog video দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম যে এভাবে তো ইউটিউবে vlog video করা যায়, তো আমি ভাবলাম এভাবেই আমি করব। তো আমি এই ফোন থেকে ইউটিউবে vlog শুরু করছি। আর কোয়ালিটিগুলো সেরকম ফ্রেশ হবে না, আশা করি আমি আরও চেষ্টা করব ভালো করে ফ্রেশ বা কোয়ালিটিগুলো ভালো করে তৈরি করার জন্য, যাতে তোমাদের ভালো লাগে। আর তোমরাও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমি চেষ্টা করব আরও ভালোভাবে ভিডিওগুলো করার জন্য, আরও নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমি আপনাদের ফোনটাও দেখিয়ে দিচ্ছি। আমার ফোনটা হয়তো আপনারা বিশ্বাসও করবেন না যে আমার ফোনটা হয়তো আমি মিথ্যে কথা বলছি, তো আমি ফোনটাও দেখিয়ে দিচ্ছি। তো আমার এই ফোনটা, আমি এই ফোন থেকে ভিডিও আপলোড করি। দেখো, এই হচ্ছে আমার ফোন। আর প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি তোমাদের ভালো লাগার মতনই কোনো ভিডিও আপলোড করব। আর প্লিজ একটু সাপোর্ট করো। মা এখনও আসেনি, আমি ভাতটা বসিয়ে দেবো দেখি। আর এদিকে আমি গ্যাসটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ওইদিকে মা ডাকছে, দেখি মা এসছে। হ্যাঁ, মা চলে এসছে।
কি রে,
হ্যাঁ বলো।
কি করছিস তুই?
ভাতটা বসিয়ে দিলাম সবে। কি নিয়ে আসছো?
সবাই ভাত বসিয়ে দিয়েছি, কি নিয়ে এসেছি জানি না, কি মনে হয় মিহিদানা নাকি দিয়েছে।
হ্যাঁ দেখি।
মা কি নিয়ে এসছে হাতে করে দেখি, এটা কি?
কি দিয়েছে? ও বোঁদে বোঁদে দিয়েছে খেতে।
ও বোঁদে দিয়েছে, বাট বোঁদে আমি খাই না।
না, বোঁদে ও খায় না। ও মিহিদানা ভালোবাসে, ও বোঁদে খায় না। কি করা যাবে, দিয়ে দিয়েছে বোঁদে, যা দিয়েছে তাই যথেষ্ট, কিন্তু ও তো খাবে না।
তো মা চলে এসছে, তো মা চলে এসছে, মা এবার রান্না করবে। এদিকে মা এই সবজিগুলো কেটে নেবে,
এদিকে মাছ সবজিগুলো কেটে, আচ্ছা সবজিগুলো কেটে নেবে। ওই তুই চালু করিস নি, কথা বলতে আমার চালু করিস।
তখন চালু করিনি।
আমার মেয়ে একটু ঢং দেখাচ্ছে, ঢুঁই মাসি করতেছে কি না।
এদিকে আমি নিম পাতা চিংড়িটা বের করে নেব। এই হচ্ছে নিম পাতা আর এই হলো চিংড়ি। সবগুলো নিয়ে এখন মায়ের কাছে যাব। চলো, হ্যাঁ ধরো তোমার নিম পাতা, আর এদিকে চিংড়িটা ধরো।
ভাতটা কি হচ্ছে দেখ,
ঠিক আছে, সব
ভাতটা কি হচ্ছে?
ভাত ওদিকে ফুটছে।
একটা লাল আলু দে।
আবার একটা লাল আলু, এদিকে একটা লাল আলু নিয়ে মার কাছে যাব। ধরো লাল আলু।
একটা একটা আনতে এসে ও দম হয়ে গেছে। ভাতটা দেখ, আমার খেবড়ি মেয়ে আলু নিয়ে আছে, ভাতটা দেখ, আলু নিয়ে আসতে বলছে তো ছোট আলু নিয়ে এনে হাজির করেছে। হুঁ কি
সরো, ভাতে আবার কি দিয়েছো?
ও যা দিয়েছি দিয়েছি, তুই দেখ
এদিকে ভাতে কি দিয়েছে শুধু দেখো। যেগুলো আমার পছন্দ না সেগুলোই করবে শুধু বসে বসে।
ওইগুলো খাবি।
হ্যাঁ,
হ্যাঁ করাবো, খা।
আর দেখো দেখো রান্না করছে দেখো।
ওইগুলো খেতে হবে তোর, ওগুলো খেতে হবে তোর, বুঝেছিস? হ্যাঁ কি খাবি আবার? হ্যাঁ হুম ঠিক।
এদিকে দেখো,
ওগুলো সবজিগুলো গুছা
আমি যাই ওদিকে।
রওনা।
এই সবজিগুলো নিয়ে আমি রেখে দেবো, মা আর নেবে না। আমার আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজা তুলে নেবো, নিয়ে পেঁয়াজটা ভাজা করব। পেঁয়াজটা দিয়ে দেবো তেলে।
ওদিকে মা রান্না করা শুরু করে দিয়েছে। এখন মা সন্ধ্যের সময় মা কাজে বেরোবে, রেডি হয়ে গেছে। দেখো
হ্যাঁ, আমি সন্ধে করে তো কাজে যাই, একটা বাড়ি যাই, আর সন্ধে করে যাই একটা বাড়ি রুটি তরকারি করে আসতে।
মা সকালেও যায়, আর
তা এবার আমি 6টা 6:30 বাজে, আমি কাজে যাবো এখন।
মা এখন কাজে চলে যাবে, আর আমি বসে থাকবো বাড়িতে। ওদিকে মা চলে যাচ্ছে, দেখো।
চলে যাচ্ছি, টাটা।
টাটা, মা চলে গেছে। আর ওদিকে মাও চলে এসছে। ওই দেখো
কিরে
মা চলে এসছে।
এনে তোর জন্য একটা আইসক্রিম কিনে নিয়ে আসলাম, বলি কি কিনবো আনবো, একটা হাতে করে একটা আইসক্রিম।
মা আমার জন্য একটা আইসক্রিম কিনে নিয়ে এসছে, আমি এখন এটা খাবো বসে বসে। দেখো চকলেট আইসক্রিম, আমার তো চকলেট আইসক্রিম খেতে খুব ভালো লাগে। আমাদের ভালো লাগে কারো চকলেট আইসক্রিম খেতে, আমাকে কমেন্ট করে জানাও। আমি এটা খুলে খাই। মা এটা কেটে দাও তো।
সবসময় খালি হাতে আসি, একাধবার বলে কিছু নিয়ে আসি হাতে করে, মেয়েটা একা বাড়ি থাকে তো, ওই জন্য করে একটা চকলেট আইসক্রিম নিয়ে আসলাম।
ওয়াও, খুব সুন্দর লাগছে।
তোমার ভালোবাসা।
আমি চকলেট আইসক্রিম খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ ভিডিওতে। বাই।